সবুজ পুঁই শাকের দেখেন ইয়া এসে গেছে, ফল পেকে গেছে, ফল আসছে আরও আগে, তবে পেকে গেছে। এই যে দেখেন, এইগুলি আমি নিয়ে নেব। যেগুলিতে ফল পেকে গেছে ওইগুলি আমি আর তুলব না, বাকি যেগুলি আছে ওইগুলি তুলব। কারণ হচ্ছে আপনার বড় হয়ে যাচ্ছে, যে এই যে ফলগুলি বড় হয়ে যাচ্ছে, তো ফলগুলি বড় হলে কিন্তু খাওয়া যায় না। তো এগুলি অনেকেই খায়, আমিও খাই, এর আগে খাইছি, তবে এগুলি একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট থাকা অবস্থায় খেলে মজা লাগে। তো যাই হোক, দেখেন আমার বড় মানে লাল পুঁই শাক কত বড়, কিন্তু তারপরেও বীজ আসে না সহজে। লাল পুঁই শাকের বীজ কিন্তু সহজে পাওয়া যায় না। এই যে দেখেন, খুশির সংবাদ যে আমার লাল পুঁই শাকের বীজ আসছে। তো এটাকে আমি আসলে ঘরে নিয়ে যাব, যদি দেখি শীত বেশি পড়ে গেছে। ঘরে শুধু এইটা না, আমি ঘরে অনেকগুলি নিব, কারণ হচ্ছে আমি গত বছরে প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত আমি কিন্তু এটা খেয়েছি, আপনার ইয়া কি বলে পুঁই শাক।